ভালো আছো?
Good morning. সকালে চলে আসি সোজা রান্নাঘরে, আর রুটি সবজি করে বিবাসকেও দিলাম, আর স্কুলে টিফিনও করলাম। ও দৌড়াচ্ছে, আমি বলছি দৌড়াস না, ঠিক বাস পাবি না। এখন বাস তো 7:45টায় আসে। চলুন, ও স্কুলে ও তো চলে গেল। তারপর আমরা এই দেখুন চা নিয়ে বসে পড়েছি,
চা খাচ্ছে, আমিও খাবো।
মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মানডে, মানডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটা 9টা বাজে, আর বিবাস তো স্কুলে গেল। বিবাস যাওয়ার পরে সব কাজটা সেরে তো শাড়ি চেঞ্জ করে এখন চা খেতে বসেছিলাম। চা তো খাওয়া হয়ে গেছে, এখন উপরে একটু জামা কাপড় মেলে দিয়ে আসি। আর মাও ছিল এতক্ষণ, মাও বাইরে কাপড় মেলতে গেল। চলো দেখতে থাকুন, সাথে থাকুন।
কি হাওয়া দিচ্ছে, কি পাতা পড়েছে জানেন? জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। ওইদিকে একটু দাঁড়াবো, এদিকে আবার রোদ হচ্ছে, হাওয়াও দিচ্ছে। এই হাওয়া দিলেই না থাকা যায় না।
সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে ভাত করে নিয়েছে, ফ্রাইড রাইস বানাবো এর জন্য।
ফ্রাইড রাইসটা বানিয়ে নিই, কাটতে বসেছিলাম।
রাইসের জন্য সব রেডি করে নিয়েছি। এই দেখুন কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আর সবজিটাও কেটে নিয়েছিলাম, এটা একটু তেলে নিয়ে
বাইরে এত হাওয়া দিচ্ছে কি বলবো। চলো ঝটপট করে নিয়ে এবার বিকাশ চলে আসবে দুটোর মধ্যে। কালকে একটু চিকেন ছিল, চিকেনটা কষা হচ্ছে।
দেখুন এই দুপুরবেলা এক দাদাই পাশে চালের ব্যবসা করে চাল দিয়ে গেল। এদিকে বিবাসও চলে এসছে, ঘরে চাল বাড়ন্ত ছিল, দিয়ে গেল।
গুড ইভিনিং, এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে কৃষি মেলাতে। শাড়িটা পরেছি, কিন্তু সোয়েটার পরবো, সব ঢেকে যাবে। মাও রেডি হয়েছে, সোয়েটার পরবো, চাদর গায়ে দেবো। প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত। আর গলায় কিছুই দিলাম না, কারণ এই শীতে সবই ঢাকা পড়ে যাবে, গলায় আর কিছু দিলাম না। ভালো লাগছে এই শাড়িটাই পরলাম। চলো দেখুন রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, কিন্তু কানে তো কিচ্ছু দেওয়ার ক্ষমতা আমার নেই। চলো দেখুন মেরা বেটা রেডি হো গয়া। একটু কাছে যা, দেখতে পাচ্ছি না। লুক कैसे हुआ, কেমন লাগছে বলবেন আপনারা।
আমার শাশুড়ি মা বলছে তোমার মেয়ে হলে ভালো হতো, কারণ বিবাস কতগুলো যে ড্রেস চেঞ্জ করে কোথাও যাওয়ার আগে, ওর জন্য বলবে এই শার্টটার সঙ্গে এটা ম্যাচ হচ্ছে না, এটার সঙ্গে এই জুতোটা ম্যাচ হচ্ছে না, এই করে। ওর জন্যই মা বলছিল। তা চলুন এবার বেরিয়ে যাব।
এখানে দেখে লাভ নেই। মা সামনে আছে, আমরা রোডে উঠে পড়েছি, মা বসে আছে।
মেলায় পৌঁছে গেছি আমরা। আর এই এক সাইডে হয়, ডান দিকে এটা হয় বাউল মেলা, মানে দুটো মাঠ, আর এক সাইডে হয় কৃষি মেলা। প্রচণ্ড ভিড়, সেটাই বলছি।
বিশাল ভিড়।
আর এই দেখুন কত বড় বড় গন্ধরাজ লেবু উপরে ঝুলছে, দেখতে পাচ্ছেন? আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। আবার কুমড়ো, কৃষি মেলা মানেই তো সব জিনিস। এই দেখুন সবজি, আর বড় বড় সবজি, বেগুনগুলো দেখেছেন কত বড় বড়? ক্যামেরায় অতটা লাগছে না বড়, কিন্তু সামনাসামনি দেখলে আপনারা অবাক হয়ে যেতেন। সব বড় বড় কুমড়ো, সব কিছুই বড় বড় অনেকটা করে। এই দেখুন কলার কাঁদিটা আর অ্যালোভেরা দেখেন, এই ক্যামেরায় বলে একটু ছোট লাগছে কিন্তু অনেকটাই বড় বড় সব কিছু সবজি। তো এখানে একটু প্রোগ্রাম হচ্ছে, অনুষ্ঠান, একটু দাঁড়ালাম। আর এই কৃষি মেলার দিনই এইটা যে আমাদের বিবাসু আগে নাচ শিখতো, বিবাসু নাচ করেছে এই জায়গায়, এই স্টেজের ওপর। তাই বিবাসকে বলছিলাম, বিবাস তুই কিন্তু এখানেও প্রতি বছর আসতিস। বড় হয়ে তো আর করে না নাচ, কিন্তু ক্লাস 6-7 পর্যন্ত করেছিল, তারপরে আর করেনি।
এই দেখুন মেলাটা ঘুরিয়ে দেখে দিচ্ছি, এটা বাংলা বাড়ি, কত সুন্দর লাগছে না? আর গোলাটা দেখে তো আমার বাপের বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। আমার বাপের বাড়িতে তো দুটো দুটো গোলা আছে। তা বিবাসকে বললাম এখানে একটু ফটো তুলে দে, বললো মা এখানে তুলতে হবে না, অন্য জায়গায় উঠিয়ে। তা ওই বাউল মেলার জায়গায় তুলেছিলাম, এই মাঠে আর তোলা হয়নি। আর আজকে তো প্রথম দ্বিতীয় দিন, তা সব অনেকেই আবার সাজাচ্ছে এখনো পর্যন্ত, কারণ এই মেলাটা এক সপ্তাহ থাকে।
তাই সব জিনিস সব বিক্রি হচ্ছে। দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি আর ঘুরিয়ে দেখিয়ে দিই। অনেক বড় মাঠ, এই মাঠের মধ্যে মেলাটা।
সব 40 টাকা।
হেলিকপ্টার নিন 40 টাকায়, মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
কেউ আসেনি, বড় বড় বউ আসেনি। হাই করো।
সামগ্রী হরেক মাল।
এগুলো কত করে এই বাটিগুলো? 40 টাকা এই বাটিগুলো।
মাসি শাশুড়ির মেয়ে, ছেলের বউ সবার সঙ্গে দেখা হয়ে গেল, তা হাই হ্যালো করে দিল। ওদের বাড়ি এই জায়গায় কাছেই। আমরাও টুকিটাকি কেনাকাটি করলাম, কি কিনলাম না কিনলাম বাড়ি থেকে অবশ্যই দেখাবো। আর প্রচন্ড ভিড় আজকে। আর মেলায় এসে সংসারের কিছু নেবো না একটা কথা হলো, নিতে তো ইচ্ছা হয়, তা নিলাম। আর এই তো রাধাকৃষ্ণর মন্দিরে পয়সা দিল, মাকে দিলাম, মা দিয়ে দিল, একটু নমস্কার করলাম। তারপরে আরো অনেক জিনিস পছন্দ হচ্ছিলো, আমি বললাম আজকে আর তাকাবো না, আবার অন্যদিন আসবো, একদিন দেখা যাবে। তা সব ঘুরে ঘুরে মেলাটা দেখলাম, আর দেখতেই পাচ্ছেন কত ভিড়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এর জন্য তো নিচ্ছি।
আর কত সুন্দর হাতের কাজ, আমি তো দেখলেই বানাতে ইচ্ছা করে বন্ধুরা, কি বলবো। আমি আগেও অনেক কিছু বানিয়েছি, মানে এইসব না, বেতের না, উলের জিনিস, কিন্তু এখন আর হয়ে ওঠে না যে সোশ্যাল মিডিয়ায় ঢুকে এইসব। নাহলে হাতের কাজ আমার এত নেশা ছিল, আমাদের দাদা ভাইয়ের হাত থেকে নিয়ে রেখে দিত, বলতো কিনা যে এবার রেস্ট করো, আপনি এত আমার নেশা ছিল, কিন্তু এখন আর হয় না বন্ধুরা, এখন এইসবের মধ্যে ঢুকে। তা চলুন, এই দেখুন এটা হচ্ছে আর একটা মাঠে চলে এসেছি, অন্য মাঠে, মানে বাউল মেলা যে মাঠটায় হয় ওই মাঠটায় এসেছি। এই কত সুন্দর সুন্দর হাতের কাজ, পুরো মাঠটা ঘুরে ঘুরে দেখি। আর এই দেখুন এটা আমার দেওরও বলতে পারেন, আবার আপনার দাদা ভাইয়ের বন্ধু বলতে পারেন, আমার শ্বশুরবাড়ি গ্রামে। খুবই খুবই ভালো, ও ফৌজিতেই আছে। তা ওর সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। তা অনেক গল্প করলো, ও দেখেছে আমাদের, আমি দেখিনি। আমাকে ফোন করেছে, বৌদি দাঁড়াও পিছনে তাকাও, তখন দেখছি, তা খুব ভালো লাগলো। এই দেখুন বেতের জিনিসগুলো সব বিক্রি করছে, বানিয়ে বানিয়ে বিক্রি করে, কত সুন্দর সুন্দর, দেখেই মনে হচ্ছে সব নেই। আর পাশে যাত্রা হচ্ছে।
আমি বিভাসকে বলছি এইগুলো যে চেপেছে, যদি জলের মধ্যে একবার পড়ে যায় কি শীত যে লাগবে, এত ঠান্ডা পড়েছে। তা ফার্নিচারগুলো দেখুন বন্ধুরা, কেউ কেটে কেটে দেখবেন না, আপনারা ফার্নিচারগুলো দেখুন। কৃষি মেলাতে ফার্নিচারগুলো এত সুন্দর লাগে, এই দেখুন। আর এমনি রেটগুলো সব লেখাই আছে, কত হাজার টাকা কোনটা সব লেখা আছে। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
বিবাসের এগুলো পছন্দ?
হ্যাঁ, এই খাটগুলো।
এ আমাদের বক্স খাট সিংহাসনটা খুব সুন্দর, রাম মন্দিরের মতো।
এইটা না, এইটা না।
এই যে না, এই যে দাম লেখা আছে।
15, 17, 17, 18 এটা নাকি?
না, ফেন্সির মধ্যে ভালো লাগছে, ওদের দাম লেখা আছে।
হয়ে গেছে ফার্নিচার, দারুণ দারুণ। আপনারা চলে আসতে পারেন এখানে, এসে কেনাকাটি করতে পারেন। এতটা মেলা ঘুরলাম, খিদে তো পেয়ে গেছে। তা ফুচকা আমি খেয়েছি, কিন্তু মা তো ফুচকা খায় না, বিবাসও খায় না। এই এখন খাওয়া হচ্ছে ঘুগনি। তা মায়ের জন্যই নেওয়া হলো ঘুগনি, কিন্তু মা বললো আমি এতটা খাবো না, তাই আমি আর মা মিলে এই ঘুগনিটা খাচ্ছি। আর বিবাস তো ঘুগনি খাবে না। এই ঘুগনি খাওয়ার পরে এই দেখুন চলে এসেছি সেলফি স্ট্যান্ডের কাছে, এই যে ঘোরপাক খাওয়ার জন্য। আমি এই ফার্স্ট টাইম চাপলাম। তা একটু রিলস মিলস করা হলো। প্রথম চেপেছি তো ফার্স্ট টাইম, তা দুই একটা রিলস আরো করবো ভাবলাম, কিন্তু থাক আর করবো না, দিয়ে চলে আসলাম। রিলস করার পরে এবার একটু বাড়ির দিকে তো রওনা দেব, তার আগে তো কিছু খেতে হবে। তা নিয়ে নিয়েছি, এগরোল নিয়েছি আর এইসব টুকিটাকি খেয়েছি। এখন সোজা বাড়ি, প্রায় 10টা 15 বেজে গেছে।
লোক আ গয়া। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, 10:30, কারণ আমাদের বার হতে হতে 7:30টায় বার হবো বলে রেডি হয়েছিলাম। বিবাস আবার পড়ছিল, আবার রেডি হলো, দিয়ে 8টা বেজে গেছিলো। তা ঘোরাঘুরি ফটো তোলা করতে করতে 10:30 বেজে গেছে। মা আসছে। জিনিসগুলো কি নিয়ে এসেছি পরের ভিডিওতে দেখিয়ে দেবো আমরা। হ্যাঁ, ভিডিও না হলে আবার তা না হলে বড় হয়ে যাবে। কি কি নিয়ে এসেছি কালকে দেখিয়ে দেবো। এগ রোল নিয়ে এসেছি একটা করে। দেখুন মা
এনেছে কাপ,
কাপ নিয়েছি, যা নিয়েছি কালকে সব দেখিয়ে দেবো। মেলা থেকে অনেক কিছু নেওয়া হয়েছে।
এগরোল আর চিকেন সেটা আছে, আর আইসক্রিম, ঘুগনি, ফুচকা এগুলো তো খাওয়াই হয়েছে। আর মা যেহেতু কাপগুলো নিয়ে বাড়ি যাবে, ওর জন্য কাপগুলো দেখিয়ে দিলাম। মায়ের জন্য 4টে কাপ নেওয়া হয়েছে। বাই।